জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কাড়ে কাড়ে দিবেন আল্লাহ আর আমিন বলেন তিন্ন মাস দাপাতুলিল ফুকর ইওয়াল্মাসা কিনি ওয়াল আমিহা ওয়াল্মু আল্লাফতি পুদু বুহফিল পব ওয়াল্লক হারি মিনবফি সবি লিল্লাহব নিঃসবিল ফরিদত মিনম্ম ওয়ল্ম মুন্নাহকি সুরায় তওবার মধ্যে আল্লাহফাক জাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন কনাল হামগুল্লাহ যেখানে সেখানে জাখাত দেওয়া যাবে না জাকাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাতpadStartেও পারে না এক কথায় এক গরীব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জর পেটে খাবার নাই অথবা সে অসুবিধার আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোক এরকম আছে না আছে কি না ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আর টাড়ি সুন্দর করে আশ্রয়া জামাটা করে গায়ে দিয়ে কাছে হাত পাতে না তার তার ভদ্রতায় বাঁধে সরাপথে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু উনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুর আলমিন শুনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরিব ভদ্র লোককে খাবার দাও হচ্ছে এরপরে তিন নম্বরে অর্থাৎ যারা জাকাত সরকারি ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই টাকা দিয়ে তাদের সম্মানী দিতে বলা হয়েছে ইসলামিক গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে জন্যে যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে আর গলদেশের মুক্তি দানের জন্যে গারিমিন আর ঋণগ্রস্ত ব্যক্তি তা আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে এরপরে হচ্ছে জেহাদের রাস্তা জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকেই বোঝানো হয় নাই অফিস হাবিল্লা বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলনকে ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আটটি খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত